আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আবার আজকে একটা নতুন রেসিপি করব আপনাদের কাছে, দুধ ভাজা।
সে আবার কি গো, দুধ ভাজা?
হ্যাঁ,
আমি দুধের পায়েস খেয়েছি, দুধের পিঠে খেয়েছি, সেই দুধ দিয়ে অনেক রকম জিনিস খেয়েছি, কিন্তু দুধ ভাজা বলে আমি সত্যিই কিছু খাইনি।
তো আজকে খেয়ে দেখবে দুধ ভাজা কেমন করি তাহলে।
শুনুন, খুব ভালো হবে?
হ্যাঁ, খুব ভালো হবে, সবাই করছে এখন ভাইরাল।
ঠিক আছে, দেখা যাক দুধ ভাজা তোমার কেমন হয়। খেলে যদি ভালো হয় নিশ্চিত ভালো বলবো। দেখা যাক কেমন হয়, দেখবেন বন্ধুরা।
হ্যাঁ, তো দুধ ভাজা আমি কেমনভাবে করি তো আপনারা দেখতে থাকুন। চলো, এইখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এই যে লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখন আমি এতে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে গুলিয়ে নেব। এটা ঠান্ডা দুধে দিয়ে দিচ্ছি, তারপরে গ্যাস ওভেনে বসাবো। আর আমি এই পাত্রটা নিয়ে নিয়েছি, এতে আমি তেল ব্রাশ করে রেডি করে রাখছি। আর একটু পেপার নিয়ে নিয়েছি, এই যে এই পেপারটাতেও আমি তেল দিয়ে রেডি করে রাখবো। হয়ে গেলে এর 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 ভেতরে আমাকে ঢালতে হবে লিকুইডটা। এখন আমার এই কর্নফ্লাওয়ার আর লিকুইড দুধটা অনেকক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে, একবারও বন্ধ করা চলবে না, তাহলেই জমাট বেঁধে যাবে। এই দেখুন কতটা দেখতে দেখতে কতটা ঘন হয়ে গেছে। আর আমি একদম অনবরত নাড়তে থাকছি যাতে না জমাট বেঁধে যায়। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দেবো। আর আমি অনবরত একদম নাড়তে থাকছি, একদম বন্ধ করি না। এইভাবে একটা শক্ত মতো ডো তৈরি করে নিতে হবে। এই দেখুন একদম জেলির মতো থকথকে হয়ে গেছে এটা। এবার আমি নামিয়ে নেব। এখন এই কন্টেনারে আমি ঢেলে নিচ্ছি, একদম জেলির মতো থকথকে হয়ে গেছে।
এই দেখুন একদম জেলির মতো থকথক করছে। এখন এই কন্টেনারে আমার দেয়া হয়ে গেছে। আর আমি এখন এটাকে ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পর আমি ফিরে আসছি। আমি এখন এইখানে ঢেলে নিয়েছি, এই যে জেলির মতো থকথকে হয়ে গেছে। তো আমি এখন আস্তে আস্তে পেপারটা ছাড়ানোর চেষ্টা করছি। খুবই আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। এই দেখুন আমি আস্তে আস্তে পিস পিস করে কেটে নিচ্ছি। আর একদম ধারালো ছুরি চাই, চৌকো চৌকোভাবে কেটে নেব। আর খুবই আস্তে আস্তে করতে হবে। এইখানে আমি পিস পিস করে এগুলোকে কেটে নিয়েছি, এই যে। আর এইখানে নিয়ে নিয়েছি ময়দা, আর এইখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। তো আমি এখন ময়দাটা রেডি করে নেব। এখন ময়দাতে আমি লবণ দিয়ে দিচ্ছি আর অল্প করে জল দিয়ে দিচ্ছি। একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমি ব্যাটারটা তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ময়দাতেই আমি এটা এই যে নিয়ে নিয়েছি। তারপরে ব্রেড ক্রামসে আমি এটা ভালো করে কোট করে নিয়ে এখানে রেখে দিচ্ছি। খুবই আস্তে সুস্থে করতে হবে, না হলে এটা ভেঙে যেতে পারে। এইভাবে আমি একে একে সব কটাকে করে নিচ্ছি। আমি এবারে আস্তে আস্তে দিয়ে একে একে ভেজে নেব।
এই দেখুন কি সুন্দর লাল লাল একদম হয়ে গেছে। এবারে তুলে নেব। এই দেখুন হয়ে গেছে, কতটা ক্রিসপি হয়েছে আর কতটা ভেতরে নরম। এইটা হচ্ছে দুধ ভাজা। তো আমার ছেলেরা এখন খেয়ে দেখাবে কেমন হয়েছে। একটু ভেঙে দেখাও, ভেঙে দেখাও। এই দেখুন বন্ধুরা, ভেতরে একবারে পনিরের মতন কত সুন্দর। এই যে সব খাচ্ছে।
ভালো হয়েছে বন্ধুরা, আপনারা এরকম ট্রাই করবে।
কাইব কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো বন্ধুরা ভালো লেগে থাকলে আপনারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কষ্ট করে বানিয়েছি। তো এই দেখুন আর একবার দেখে নিন কতটা সুন্দর। আর আমার ছেলে খাচ্ছে, এই যে ভেতরটা সাদা হয়ে রয়েছে পনিরের মতো। তো আমি এখন ভিডিওটা এন্ড করে দিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই।